الله أكبر.
সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু কিছু আবেগ, কিছু সম্পর্ক, কিছু ঐতিহ্য রয়ে যায় অবিকল। বড়লেখা উপজেলার নিজ বাহাদুরপুর ইউনিয়নের এক টুকরো ভালোবাসার নাম চান্দগ্রাম। এই গ্রাম শুধু মাটির টুকরো নয়, এটি একটি পরিবারের নাম, যেখানে মানুষ একসঙ্গে হাসে, কাঁদে, আনন্দ ভাগ করে নেয়। আর সেই ভালোবাসারই অনন্য বহিঃপ্রকাশ চান্দগ্রাম তরুণ প্রজন্ম এর ব্যতিক্রমী আয়োজন, গ্রামব্যাপী ইফতার ও দোয়া মাহফিল। 23 রমজানের সোনালী বিকেলে চান্দগ্রাম কেন্দ্রীয় জামে মসজিদের প্রাঙ্গণ পরিণত হয় এক অপূর্ব মিলন মেলায়। নানা বয়সের সহস্রাধিক মানুষ ছোট বড় নির্বিশেষে এক কাতারে এসে দাঁড়ায় আত্মার প্রশান্তির সন্ধানে। প্রবাসীদের অকৃত্রিম ভালোবাসায় গড়ে ওঠা এই আয়োজন যেন এক ভ্রাতৃত্বের সেতুবন্ধন। চান্দগ্রামের কেন্দ্রীয় জামে মসজিদ শুধু নামেই মসজিদ নয়, এটি গ্রামবাসীর ঐক্যের মিনার। পাঁচ ওয়াক্ত আজানের সুর যেমন সবাইকে একসাথে ডাকে, তেমনি এই মাহফিলেও মানুষ জমায়েত হয়েছিল একই অনুভূতিতে। সবাই একই প্লেটে বসে ইফতার করলো, এক হয়ে আল্লাহর রহমত কামনা করলো। আয়োজকদের কণ্ঠে ছিল কৃতজ্ঞতা, ভালোবাসা ও একতার বার্তা। তারা বলেন, এই আয়োজন সম্ভব হয়েছে শুধু গ্রামের